রমজানের ঐ দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রমজানের ঐ দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। ত্যাগতে দীক্ষা সংযমী হও নাও দীক্ষা রমজানের, ভালোবাসায় স্নিগ্ধ করো দ্বার খুলে দাও সব প্রাণের। ত্যাগ দীক্ষা সংযমী হও নাও দীক্ষা রমজানের, ভালোবাসায় স্নিগ্ধ করো দাও খুলে দাও সব প্রাণের। পবিত্রতার পরশ নিয়ে আপন করো ভদ্রতায়, পবিত্রতার পরশ নিয়ে আপন করো ভদ্রতায়। রমজানের ঐ দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রহমতের ওই ফল্গু ধারায় নাও কুড়িয়ে বারাকাত, সাদকাতে মন শুদ্ধ করো নাও চেয়ে নাও মাগফিরাত। রহমতের ওই ফল্গু ধারায় নাও কুড়িয়ে বারাকাত, সাদকাতে মন শুদ্ধ করো নাও চেয়ে নাও মাগফিরাত। নাজাতের ওই মহাক্ষণে প্রভুর ক্ষমা লও ডেকে, নাজাতের ওই মহাক্ষণে প্রভুর ক্ষমা লও ডেকে। নেকামলের পূর্ণতাতে পাপ রাশিকে লও ঢেকে, নেকামলের পূর্ণতাতে পাপ রাশিকে নাও ঢেকে। রমজানের ঐ দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রমজানের ঐ দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে।